নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের মধ্যে এলাম। আজকের টপিকটা একটু অন্য ধরনের এবং এই যে টপিকটা আজকে সিলেক্ট করেছি এতে কিন্তু শুধুমাত্র একটি এজ গ্রুপের জন্য না, এটি কিন্তু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবার জন্য এটা অ্যাপ্লিকেবল। এবং ইমোশনাল প্রোটেকশন, বিভিন্ন সময়ে আমাদের জীবনের বিভিন্ন সময়ে আমরা ইমোশনাল হয়ে পড়ি। একটু উদাহরণ দিয়ে বলি, ধরুন একটি বাচ্চা সে পরীক্ষা দিয়ে বেরিয়ে এলো এবং পরীক্ষার যখন রেজাল্টটি বেরোলো তখন সে দেখলো যে সে যেটা এক্সপেক্ট করেছিল সেটা পায়নি। তো আজকের দিনে কি হচ্ছে, ইমোশনাল ব্রেকডাউন। এত বেশি পেরেন্টসদের প্রেশার, সবাইকে 95% পেতে হবে, সবাইকে 98% পেতে হবে, তার নিচে পেলে সেটা নাকি কোনো কাউন্টের মধ্যেই আসে না। আমরা তো আমাদের সময়কার কথা বলি, আমরা যদি আমাদের সময় যারা আমরা 60% মার্কস পেয়েছি, আমরা কিন্তু সেই 60% মার্কসকে কিন্তু খুব ভালোভাবে নেওয়া হতো এবং পাড়ার কিন্তু সমস্ত মানুষজন আমাদের কিন্তু মিষ্টি খাওয়াতেন আমরা 60% পাওয়ার জন্য, মানে ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্য। তো আজকের দিনে ফার্স্ট ডিভিশন শব্দটা তো উঠেই গেছে। আজকের দিনে তো 95%-এর নিচে আর কথা হয় না, যে 95-এর নিচে যদি কেউ পায় তাহলে সে ভালো ছেলে না বা ভালো মেয়ে না। যারা 95-এর ওপরে পাচ্ছে তারাই একমাত্র ভালো স্টুডেন্ট। তো ধরুন পড়াশোনার ক্ষেত্রে এটা একটা ইমোশনাল ব্রেকডাউন এখানে হতে পারে। বা অনেক সময় কি হয়, অফিসে প্রচুর প্রেশার, কেউ নিতে পারছে না সেই প্রেশার, সে ইমোশনালি তার ব্রেকডাউন হয়ে যাচ্ছে, সে আর পারফর্ম করতে পারছে না ফার্দার। সেরকমভাবে আমাদের সমাজেও আমাদের পরিবারেও বিভিন্ন সময় বিভিন্ন সম্পর্কের মাঝখানে এই ধরনের ইমোশনাল ব্রেকডাউন হয়। তো এখান থেকে বেরিয়ে আসার জন্য একটি খুব সুন্দর ম্যাজিক্যাল নাম্বার আজকে আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে, এবং এই নাম্বারটি আপনারা যদি ইউজ করেন, যারা অ্যাফেক্টেড তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবং নাম্বারটা ইউজ করার যে পদ্ধতি সংক্ষেপ একটু বলে নিই, যে আপনাকে নন ডমিনেন্ট বডি পার্টসে নীলকালি দিয়ে লিখতে হবে। আপনি যে জলের বোতল থেকে জল পান করেন সেখানে নীলকালি দিয়ে নাম্বারটি লিখে দিতে হবে এবং এই নাম্বারটি কিন্তু আপনাকে জপ করতে হবে। কতবার জপ করবেন? 28 বারের কাউন্টে যতবার আপনি করতে পারবেন, যত বেশি জপ করবেন এর পজিটিভ ভাইব্রেশন কিন্তু তত বেশি আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার প্রবলেমটা কিন্তু তত তাড়াতাড়ি আপনার জীবন থেকে যাবে। তো আর অপেক্ষা করাবো না, এবার নাম্বারটা বলি, 59106951, 59106951। তো এই নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা নোট করে নেবেন এবং যদি কখনো এই ধরনের সিচুয়েশন ফেস করতে হয় তাহলে মনে করে এই নাম্বারটি আপনারা ইউজ করবেন, যে পদ্ধতি বললাম সেই পদ্ধতি মেনে। বা যদি আপনার মনে হচ্ছে যে এই ধরনের প্রবলেমের মধ্যে দিয়ে আপনার কোনো বন্ধুবান্ধব বা কোনো রিলেটিভ যাচ্ছে, তাদেরকেও এই নাম্বারটি শেয়ার করে আপনি হেল্প করতে পারেন, তো তারাও কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। তো বন্ধুরা, আপনার আগামী দিন অনেক সুন্দর হোক, অনেক মঙ্গলময় হোক, এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।